এই দুনিয়ায় পাকনা পাকনা কথা আর জ্ঞান দেওয়ার মানুষের অভাব নাই, কিন্তু একটা মানুষ যে একটা মানুষের পাশে এসে আশা ভরসা দিব, এই মানুষের খুবই অভাব। এজন্যই কথায় আছে, পাওনাদারের থিকা দেনাদারের কথার ধার বেশি। কয়েকদিন আগে লালুর একটা ভিডিও পোস্ট করছিলাম, সেখানে বলছিলাম লালুর আমি রাখতে পারবো ঠিকই, কিন্তু আর খাওয়ার খরচ চালাইতে পারবো না। ভাই রে ভাই, ওই জায়গায় আইসা এক একজনে যে কি সহানুভূতি দেখাইছে আমারে, যে আপু আপনি 22টা বিড়াল রাখতে পারতেছেন, খাওয়াইতে পারতেছেন, একটা বিড়াল রাখতে পারবেন না, এটা কোনো কথা? আরে ভাই, আপনাগো ভিতরে এতটুকু তো কমন সেন্স আছে, যেই বেডি 22টা বিলাই পালতে পারবো, এই বেডি আরও 5টা বিলাই পালতে পারবো, হ্যার কাছে এটা কোনো ব্যাপারই না। আরে এটা তো আমি ট্রাই করছি আপনি করে যে আপনারা কতটা অ্যানিমেল লাভার। আমার কিন্তু টোটাল 16টা বিড়ালই আসলো। আমার নিজস্ব 16টা বিড়াল থাকা সত্ত্বেও আমি পরীরে রেস্কিউ করি। তো পরীরে যখন আমি রেস্কিউ করি তখন তো আমি জানতাম না যে পরি প্রেগনেন্ট। তো পরি আবার এখানে এসে 5টা বাচ্চা ডেলিভারি করলো। তারপর মোট আমার 22টা বিড়াল হয়ে গেল। আমার তো নিজস্ব 16টা, তারপর পরীর থিকা হয়ে গেল 6টা, আর বাইরে তো লালু আছেই। এখন এই 23টা বিড়ালের খাবার দাবার তো আমি দিমই। এছাড়াও কিন্তু ওদের একটা টেক কেয়ারের ব্যাপার আছে। আপনারা তো খালি দেখেন লালুরে আমি খাওয়াই, লালুরে শুধু খাওয়াই না, লালু প্রায় সময় অসুস্থ হয়ে আসে, ওরে আমি মেডিসিনও খাওয়াই, প্লাস ওরে মাঝে মাঝে বাসায় না ওরে বাংলা ওয়াশ দেই। যেমন আজকেও আমি ওরে বাংলা ওয়াশ দিছি। আমি আমার ঘরের বাচ্চা ঘরে যেমন ভালোবাসি, লালুরও সেম ওই রকমই ভালোবাসি। আমি আমার কোনো বাচ্চার এই দুই চোখে দেখি না, ঠিক আছে? তো কেউ কেউ রে খাওয়াইতে পারুক চাই না পারুক, ভালোবাসা থাকলে সবাই সবাইরে দিতে পারে। আপনারা শুধু উপরে উপরে লালুরে ভালোবাসেন। লালুর প্রতি যদি আপনাদের কারো ভালোবাসা থাকতো তাহলে কেউ না কেউ বলতেন যে আপু লালুর ভ্যাকসিনের খরচটা আমি দিতে চাই। সেইখানে আপনার দেখা দেখি হয়তো আরেকজন বলতে পারতো আপু লালুর নিউটারের খরচটা আমি দিতে চাই। আর এই খরচটা আপনারা দিলে আমি বাইচা যাইতাম না, বরঞ্চ আপনাদের এই ভালোবাসাটা লালুর কাছে একটা স্মৃতি হয়ে থাকতো। তো যাক, ব্যাপার না, আপনাদের ভালোবাসা দূরে আছে, দূরেই থাক, এত কাছে আনার দরকার নাই। তাহলে দেখা গেছে আমি আবার বড় লোক হয়ে যাইতে পারি। তো আপনারা কি মনে করছেন আমি লালুরে রাখতে পারবো না? লালুরে ঠিকই রাখতে পারবো। লালুরে আমি শাওয়ার করায় দেখেন ওরে রাজার হালে বসায় রাখছি। আর এইদিকে বারান্দাটা অনেক সুন্দর করে ক্লিন করে আমি এদিকে লিটার বক্স দিয়া দিছি, যেন ও সুন্দরভাবে হাগুমুতু করতে পারে। পাশাপাশি এই বারান্দায় বসে বসে এত সুন্দর একটা ভিউ উপভোগ করবে। আর লালুরে কিন্তু আমি শাওয়ার করানোর আগেই খাওয়াইছি, ওর এখন পেট ভরা, ও এখন রেস্ট করবে। আর এইদিকে আমার স্নো আর ক্যারামেল বৈশা বৈশা লালুরে দেখতেছে। আমার স্নো ক্যারামেল কিন্তু কোনো রিয়্যাক্ট করতেছে না। ওরা দুই ভাই এখানে বৈশা বৈশা লালুরে দেখতেছে। আছে না, অপরিচিত বিড়াল দেখলে একটু ভেসকি টেসকি দেয়, ওরকম কিছুই করে নাই। লালু একদম চুপচাপ বৈশা রয়েছে। তো ঠিক আছে, আপনারা যদি কেউ আমারে আরও জ্ঞান দিতে চান তাহলে কমেন্ট বক্সে দিয়ে যান। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর আমার কথায় কেউ কিছু মনে করবেন না, আমি সবার উদ্দেশ্যে বলি নাই, যারা যারা আমারে জ্ঞান দিতে আসছে আমি শুধু তাদেরকেই বলছি। যাদের একটা বিড়াল পালার মুরদ নাই তারা 20টা বিড়াল পালার মুরদ কি বুঝবো। যাক, অনেক কিছু বইলা ফেলাইছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।